হে ব্রো,
হ্যাঁ ব্রো, কেমন আছো? ভালো আছো?
আচ্ছা,
ক্লাসে তো ছাত্রই নেই।
পড়া হয়েছে?
হয়েছে।
পড়া হলেই ভালো। স্যার যদি না মারতে পারে।
এই স্যার, এটা আমার জায়গা।
তোর জায়গা কিসে সর, তোর জায়গা কিসে?
তোর জায়গা কিসের রে? আরে আগে আসতে হবে না এখানে।
চাপা চাপি হইতাছে এখানে, এখানে চাপা চাপি হইতাছে।
এটা আমার জায়গা স্যার।
সর, তোর জায়গা না এটা, সর সর সর, জমা দে, সর সর সর, জমা দি।
ওদিকে ওদিকে।
এই বিয়াদব গুলা, এটা কি শয়তানি করার জায়গা? ঠিক মতো বসো। কিরে আমি তোর স্যার, আমার চর মারলি মানে?
এই ভাই, আপনি স্যার হয়েছেন তো কি হয়েছে? আপনি আমার সাথে সাথে দুইটা ভুল করে লেছেন।
ভুল করে লেছি মানে? কি ভুল করলাম আমি?
আপনার প্রথম বলেছে আপনি আর সাথে সাথে আমার ঘরে সালাম দেন নাই, আর দ্বিতীয় বলেছে আপনি আইসেন আমার রুমে আইসেন, আপনি পারমিশন নেন নাই।
ও বেটা, তোর নানাই যে রুমটা দিয়ে গেছে আমার তো মনে নাই। রুমে যে পারমিশন না লাগবো তাও আমার মনে নাই, বুঝছস না? আচ্ছা কি সাবজেক্ট আছে তাড়াতাড়ি বাইর কর।
স্যার ওইটাই তো জানি না কি সাবজেক্ট ছিল।
আমার লেয়ারের স্টুডেন্ট, কোনটা সাবজেক্ট পড়া ওটা জানো না? আচ্ছা সবাই ইংরেজি বই বাইর কর।
এই সর এনতে,
আরে বই আনি নাই দিয়ে তার
এই সর। স্যার এরা বই আনে না, আমার বই দেখতেছে।
আচ্ছা তুই যেহেতু বই আনছিস 16 পৃষ্ঠার এই পড়া দেখো। কি হলো ক? কি হলো পর পড়স না কে? কি রে কই যাইতেছস? পড় তো গেলাম, তুই বেটা কই যাইতেছস? এদিকে আয়।
স্যার স্যার থামেন, আমি আইতাছি, 2 মিনিটের ভিতরে আইতাছি, 1 নম্বর যাবো। পরে একবার সব ছোট হয়ে গেছে আমার, সমস্যা নেই। স্যার থামেন, আইতাছি আমি।
কি রে তাইলে সুলতান তুই পড়।
তো বই আনি নাই
বই আনস না, ওরটা লইতে পারস না?
স্যার। বই নিলে কাজ হবে স্যার, আমার তো পড়া হয় নাই।
পড়াস না কেলে? কালকে পড়তে পারস নাই?
কি কমু স্যার, আর দুঃখের কথা স্যার, কালকে আমার গার্লফ্রেন্ড স্যার ব্রেকআপ করে চলে গেছে স্যার। এর লেগে কালকে সারা রাত চাঁদের দেশে ছিলাম স্যার, তার লেগে পড়া হয় নাই।
আমি পারি না।
তাইলে সজীব ক, সজীব রে বইটা দে।
স্যার আমার তো পড়া হয় নাই।
কে লেগে পড়া নাই?
স্যার ও যে চাঁদের দেশে গেছিল, রোগীটা কে চালাই নিয়ে গেছিল? আমি তো চালাই নিয়ে গেছিলাম।
তুই ক এবার, তোর না বলে ঠুটস তো।
স্যার আমার তো পড়া হয় নাই।
কে তোর না বলে একবার মুখস্থ ঠোঁটস্থ হয়ে গেছে, সারা জীবন বলো তো বলতে থাকলি, বুঝছস? আসলে তোরা মানুষের ভালো শিখতে পারবি না।
স্যার আপনার সাথে একটা কথা ছিল।
আচ্ছা ক।
স্যার আপনি যে ওই পাড়া আন্টির সঙ্গে টাঙ্কি মারেন এটা তো আমি জানি, তো আমি সবাই কইয়া দিব।
এটা আবার ও কেমনে জানলো?
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলি।
হইলে বেটা সাদিকুলের মতো হবি। কি? হ্যাঁ কি বেটা দেখছস ওই কত সুন্দর ভালো, প্রত্যেকদিন পড়া দেয়, এত রাখি হইলে হের মতো হবি, জীবনে কিছু করতে পারবি।
স্যার আমি তো দেখলাম না কোনোদিন সাদিকুল পড়া দিছে, আর ওই তো এখনো পড়া দিল না।
ওইসব বাদ দে, এখন যেটা পড়া আছে ওইটা বাইর কর।
বাইর করছিস?
আচ্ছা এবার সবাই বই বন্ধ কর। এ সুলতান তুই কত যে আমি বাসায় যাই এর ইংরেজি কি বল।
এত সহজ প্রশ্ন স্যার, আপনি গো টু টিনের বাড়ি?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
হ্যাঁ এগুলা তুই কি করলি?
আপনি তো বললেন আপনার বাসায় যাওয়ার ইংরেজি কইতে, তা আপনার বাসায় যাওয়ার ইংরেজি তো এটাই, আপনি গো টু টিনের বাড়ি। হ্যাঁ আপনার তো টিনের বাড়ি মেয়ে, আপনার কি ইটালের বাড়ি নাকি?
এগুলা বাদ দে, এবার আমি তোর একটা প্রশ্ন করি, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারস এই কলমটা গিফট দিব তোরে।
স্যার কলম না দিয়ে যদি আপনার মাইয়ার নাম্বারটাও দিতেন তাইলেও হইতো অল্প কাজটা।
এ সুলতান তুমি কি কিছু বললা নাকি?
না স্যার, ওই যে আপনি যে আমার কলম দিবেন হেলিকা আমার নিজের গর্ভবতী গর্ভবতী মনে হইতেছে তো তার লিগা।
আরে ওটা গর্ভবতী না, ওটা গর্বিত কয়, গর্বিত।
আচ্ছা সুলতান তুই এবার এই প্রশ্নের উত্তরটা দে যে আমি গর্ততে পড়ে গেছি এর ইংরেজি কি?
তো সহজ প্রশ্ন ধরাইলেন আপনি, দিছি যে গর্তে কানা পড়ে যায়েঙ্গা।
ওরে মনা যৌবন।
বাহ তুই তো সেই ইংরেজি প্রশ্নের উত্তর দিছস, এই প্রশ্নের উত্তর তো আমার দাদার দাদার নানারাও দিতে পারে নাই।
কি না কি কয়া দিলাম তাতেই প্রশংসা, গর্বিত গর্বিত না গর্ব যেটাই হোক।
আচ্ছা সাদিকুল এবার তুই একটা প্রশ্নের উত্তর দে তো, এক একে যদি দুই হয় তাইলে আমার দাদার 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 নানির নাম কি? এবার তুই ক।
এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তা আপনার মেয়ের পিছনে ঘুরে আমি ছাড়া দিব। যান।
আমি বুঝলাম না বেটা, আমার মেয়ের পিছনে কি তোর আমারে যা কবি ক, আমার মেয়েরে কি পাইছস তোরা? হ্যাঁ
স্যার আপনার মেয়ে তো একটা জিনিস।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায়।
এই তখন আর কোনো প্রশ্নের উত্তর দেওয়া লাগবো না, তখন আর পড়াবো না, তোরা থাক।
স্যার, আপনি আমাদের বয়ে চলে যেতেছেন, আপনি তো কাপুরুষ।
কি আমি কাপুরুষ? আচ্ছা এ জায়গায় বইলাম, তখন পড়া না নেওয়া পর্যন্ত এই জায়গা থেকে উঠবো না এক পাও। এরপর আজকের মতো সবাই বই বন্ধ কর, আজকে আর পড়াইতে ভাল লাগতেছে না। এই সুলতান, তুই একটা গান গো তো।
তোরা আমার সাথে মিলাস। হ্যাঁ, সারাদিন থাকি আমি গাঞ্জা ডলতে ডলতে, অল টাইম থাকি আমি চান্দের দেশে। আমার বন্ধু আছে ওই রকেট ড্রাইভার, আমার কি চিন্তা, ওই আছে বন্ধু আমার গাঞ্জার ডিলার, তার সাথে আছে আমার স্যারের মাইয়া, কিন্তু স্যারের মাইয়া দিব না আমার লগে পিয়া। এখন আমি কি করবো ওইটাই তো ভাবতেছি। স্যারের।
এই, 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 ধর।